করে ফ্লেভার ফেলাই। তো ভাই বইনেন বাখরা তারে দেখলা তো গার্ডেন তাই তুলি আনলাম, এখন সুন্দর করে বইনে দিলেই মো নুন গড়ার মাঝে। তো দেখো কত সুন্দর দেখানি হয়েছে।
আজকে ফইলো ভিডিও শুরুতে দেখাই আমার ফ্রেন্ডে কই আমার
গার্ডেন তাইন দিয়ে কদু পারছিলাম ভাই বোনেন, কদু দিয়ে আমি ফুকনা উড়ির বিচি যে বাজা উড়ির বিচি ওটা দিয়া বইনে সানা, তো সানা একবারে কম দিলাম যেহেতু গার্ডেন তাকে তুললাম ভেজিটেবল চাইনিজ পটল টমেটো প্লাম টমেটো দিয়া তরকারি দেখানি কিনা জুসি হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রাত্রে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা শুরু করার রাত্রে একটাও কারণ, দিনও আমি সময় পাইছিলাম না, আমি খামে কাজে বিজি আসলাম ভাই বোন। তো আজকে ফইলো ভিডিও শুরুতে দেখাইলাম। রাত্রে ভিডিও করার কারণ হইলেও দেখোকা কত সুন্দর উড়ি আমার ফ্রেন্ডে কই আমার সবসময় ভিডিও কই আমার একজন বড় বোন আছেন, তো গার্ডেনের যে কোনো জিনিসও তাই খুব মায়া করে দেন আমারে, বাগাবাগি করে খাই আছে আমার, তারপরে আলহামদুলিল্লাহ তাই দেন সবসময় আমারে। কত উড়ি দিছেন দেখানি পাইবেন, জানি না ক্যালেন্ডারও কতটা লাগে, মাশাল্লাহ বাক্কা এক তরকারির উড়ি দিলেইছেন দেখোকা। আর উড়ি দেখানি কিলা বিচি বানছে ভিতরে, তো এই সব টিন উড়ি খুব ফটফটা উড়ি। তো তাই না ওলাখান আসলে খুব মানে যত্ন করি মানুষে মায়া করেন, আর আমার কাছে তো খুব ভালো লাগে, তো আমিও ট্রাই করি বোনরে মায়া করার লাগে। আর সব সময় আমি কই আমি সবরেও মায়া করি আলহামদুলিল্লাহ। আরও তো বাসিয়া মূলা আইনা দিছেন আমার গার্ডেনটা কিনতানোর, তো খারা খারার ফ্রেন্ডে ইলাখান মূলা বাসিয়া আইনা দিন বোনরে জানাইবা, তাইও খাইছেন অবশ্য, আমারেও দিছেন। তো ফাতা উতা সত্য কি আজকে মূলা রানমো পাইবি না, দেখান ইলা ফ্রেশ মূলা আর ইলা ফাতা সুন্দর মিলা ভেরি ডিফিকাল্ট। এর লাগে কই আমার ভাই বোন একটু আমি শেয়ার করি, রাইত যত গভীর হয় তার বাদেও আমি ভিডিও করবো আর কি, গভীর হোক না কেন তার বাদেও আমি ভিডিও করবো। আমার একজন মায়ার বইনে আনিয়া দিছেন, আমার অত সদু থুইয়া তারপরেও তাইন মাশাল্লাহ সদু খাবাই লিছেন মনে হয় আমার তিন চারটে হইব মনে হয় আর কি, ভুল যদি না হয় আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি তাহলে উড়ি দিতাম পারছি না দিছি আর কিতা লাগে, আমার উড়িতে মনে একটা ইলাখান হয়েছে না, হইছে ফয়লা হয়ে গেছে, তো আমি বিচও তুলিলছি বহুত উড়ি, আর তান খাইছি ঠিক আছে বাট কম আঁকি। তো যাই হোক আলহামদুলিল্লাহ খুব সুন্দর মূলা বাই বাইনাইন দেখাইলাম আমার বাই বাইনাইন তোরে। আর কই একটু ভিডিও বানাই যেহেতু আমার বইনে দিছেন, আর বারবার মূলা লাড়লাম কিতা লাগে কালকে আমি রান দিলাম দেখানি কত ফ্রেশ এর লাগে আজকে দেখাইলাম আমার ভাই বইনাইন তোরে, আর উড়িও দেখাইলাম। তো যা যারেও যেটা দিবা মন দিয়া দিবা, যে জিনিস খাইতে পারেন না কেউরে দিবা না। একটা আমার মেসেজ থাকে সব সময়, আমার এক্সপেরিয়েন্স থাকে কইরাম যে কেউ কেউরে খাইতে পারলে না কোনো কিছু কোনো কিচ্ছু দিবা না, যে জিনিস নিজে খাইতে পারেন না আর একজনের ফেভার করিয়া লাভ নাই। আর একটা তুলো আমি যে ভেজিটেবল তুলছি আজকে, দেখো আজকে আমার বইনেও আনিয়া দিছেন, আর আমিও আজকে ভেজিটেবল ফারছি, ওদকা কদু যেটা ফারছিলাম হলেও সপ্তাহ রয়ে গেছে একে কিতা লাগে আমি বিজি আসলাম করে ফারছি না। আর সবসময় যে তুলিয়েও রান্দা সবসময় ওইয়া উঠে না, বাট একটু ট্রাই করি ফ্রেশ তুললে ফ্রেশ রানবার লাগে। তো আজকে তরকারি কারি অনেক আসিলে লাগে আর রাঁধছিলাম না আর কি। তো যাই হোক, সকালে কিতা করি না করি ইনশাল্লাহ দেখাইম। আর এখন বইন গিয়া ঘুমাই যাব, কালকে স্কুল যেহেতু বাচ্চাইন তো তো সকল ভালো থাকবা। আর ওখানেও ক্যামেরা অফ করে দিলাম এখন, কালকে সকালে ঘুম থেকে উঠে অন করবো ইনশাল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচাইন। আর এখানে দেখাইলে একটু পাইবি না আমার মরিচ কত সুন্দর করে ফুকাইলাম। আইজ বাই বইনাইন নুন গড়া বানানি ওর শিকানো। তো নুন গড়া দেওয়া হয়েছে হলুদের পাউডার, আর দেওয়া হয়েছে পেঁয়াজ গ্রেটার করে গ্রেট করে পেঁয়াজ দেওয়া হয়েছে, আর এখানে দেওয়া হয়েছে আদা রসুন, আর এখানে হলুদ, আর লগে লবণ দেওয়ার। তো দেখতে থাকো বাই বাইনাইন আজকে নুন গড়া কিলা বানাই। তো ফুল প্রসেস দেখাইলাম না কিতার লাগি, খাই খালি আমরা গরম পানি দিয়া বানাইছি, আর আদা রসুন ওখানে শেলফ তুইয়া কি দিলে এলাম, আর পেঁয়াজ একটু বলাইয়া দেওয়া হইলো যাতে ফুলে খুব সুন্দর নুন গড়া আর মজা লাগে, একটা টেস্ট হয়। আদা রসুন বলাইয়া দিবা যেও বানাইবা। তো বাই বিনাইন এখন সুন্দর করিয়া বালাইলে গরমা গরম মান যাইমু।
কিতা বানায়?
তো গ্লাভ লাগাইলে একটা জিনিস হয় বাক্কা প্রোটেক্ট দেয় আতো গরম, তো গরম আছে, প্রচুর গরম আছে।
মা, মা কিতা বানায় রে?
তো দেখো বইনে কিলা নুন গড়া মান যাই।
ও নুঙ্গারা, I love নুঙ্গারা।
হুম বাংলাদেশে তো সবে মিলিয়া বানাই, আসলে ভালো লাগে।
নুঙ্গারা যে মজা যাবে বানাবে।
আর এখন লাগে বাংলাদেশের ফিলও আছে। নুন গড়া নুন গড়া বানাইলে আসলে দেশের কথা মনে হয়। তো ভাই বইনাইন আজকে যারা আমার নুন গড়া বানানি দেখরা একটা লাইক দিবা, কিতে লাগি কষ্ট করে ভিডিও বানাইরাম, একবার ক্যামেরা ধরলাম এক হাত দিয়ে আর এক হাত দিয়ে মান যাইরাম, দেখরানি না দুই হাত লাগাইলাম অনেক তো যে সুন্দর খাই আইছে দেখরানি।
তো ভাই বইনাইন এখন খাই মান জানিয়ে গেছে সুন্দর করে। আর এখন চলো আমার লগে গার্ডেন গিয়া বাখর পাতা লইয়া। আর ইনুসের লাগি কোনটা করা যান না, ইনুস যে দুষ্টামি করে খেলার ইসরার লগে। তো চলো লগে গার্ডেন অবনির লগে ফ্রেশ বাখর পাতা লইয়া গিয়া বল লইয়া আইলাম ভাই বইনাইন গার্ডেনও। আর এখন ও দেখো আইলাম কোনানো দেখানি ফ্রেশ ফ্রেশ বাখর পাতা বইনে তুলমু। দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। তো যদি ফাতলাই ফাতলাই দেই তে দেখবাই ওইব সুন্দর বাখর পাতা। আর যারাও বাখর পাতা গাড়ি হয়ে যায় ওলা ফাতলাই ফাতলাই দিবে বইনে দিলাম। আর লগে দিমু দুইটা স্প্যানিশের পাতা। নুন গড়াত আসলে স্প্যানিশের পাতা দিলে একটা টেস্ট করে ফ্লেভার আর ভালোও লাগে। স্প্যানিশের পাতা দিচ্ছে তার দিলেও খাটে। তো লইলাম বইনে বাখর পাতা। আর দেখো কিলা ডাল ফেলাই, দেখো ফেলাইলাম দেখছো নি আমার ইনুস যেন যাই। তো ভাই বইনে লাইলাম একটা স্প্যানিশের পাতা কি দুইটা লইমু, তাও আমি একটু সুন্দর দেখে লইমু। আর যেগুন খাওয়ারা একটু ফালাই দিমু এগুন। ও লইলাম, ও হয়ে গেছে। তো ভাই বইনে বাখর পাতারে দেখলা তো গার্ডেন তাই তুলি আনলাম। এখন সুন্দর করে বইনে দিলেই মো নুন গড়ার মাঝে। তো দেখো কত সুন্দর দেখান হয়েছে গার্ডেনে বাখর পাতা গ্রানে মত করিলার। ও দেখো সুন্দর করে দিলেইলাম বইনে। আর এখন সুন্দর করিয়া বালাইলে মঞ্জাইয়া আর পরে বলিলাম। তো লগে থাকো, দেখতে থাকো বইনে কিলা বলি।
আর তুমি দিছনি?
না না এটা ডিরিং বাংলাদেশের খাইল হুম টেস্টি।
আমি তো খাইছি নি টেঙ্গানি।
ওই
সমস্যা বুকু।
আসলে খাই সুন্দর হইলে মানজাইতে ভালো লাগে। আর আমার ইনুসে বাদি আমি লাগছি নুন গড়া বানানি, তারি বাই ইনুসে এখান বাড়াই দিছে রং দিয়ে আসতা তার গত সান দিছে মাথা চুল সবটা। ভাই বইনাইন মানজাইয়া খাই ওখানে রাখি দিলাম বউলো গুড়িয়া রাখি দিমু লিড দি। আর ওখানে একটা লইলাম বইনে সুন্দর করিয়া।
Cauliflower নি। I like the cauliflower.
তো এখন দেখাইমু আমি যে কিলা বলরাম আঁকি। আর এটা নুন গড়া খাইতে খুব মজা লাগবো, অত সুন্দর খাই হইছে। তো দেখো বইনে বলি একটা, এখন দিলাম গুড়ি আর লইলাম খাই খামি
ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর।
পাউডার দিলাম।
আমার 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 আম্মা আমার নানি কাছে।
আর
Oh shit.
দেখো বইনে কত বড় পিঠা বানাইলাম। তো এটা দুইটা চারটা পিঠা বানাইলেও নুন গড়া কুইক হয়ে যায়। তো আমি একটা দিয়ে করবো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কত কত সুন্দর পিঠা হয়েছে দেখেন, কত সুন্দর নুন গড়া হয়েছে। আর একটা দিয়ে একবার দেখাই। দেখো মাশাআল্লাহ, ওগুন পুরা সাইজের নুন গড়া হয়েছে।
Mm.
তো দেখতে থাকো বাই বইনেন আমরা নুন গড়া বানানি, আর একবারে ফ্রাই করিয়া দেখাইমু যে কতখান বানাইলাম।
Okay, here you go. Thank you. Watch. Bye.
এক এক করি সব বানানি হয়ে যাব লাগান বাই বইনেন, এক এক করিয়া বাই বইনেন সব লইলিমু এখন ট্রের মাঝে আইস করবার লাগে।
ইয়াল্লা।
আর তো এনেছে সাতার বেশি। ও দেখো আমার ফুয়ায় কতটা নুন গড়া নষ্ট করছে। যাক thank you রে বাবা কতক্ষণ খরচের জন্য। তো এইটা বলা যায় না তার লাগে। তো এক এক করিয়া সব টিন বাই বইনেন এখন লইলাম, লইয়া আর একটু ফ্রাই করবো, যে যে খাইন খাইবা সব আইস তো রাখবো।
একটু ফ্রাই করবো, খুব সুন্দর।
হুম তো ভাই বইনেন নুন গড়া খুব সুন্দর হয়েছে দেখরানি। আর আরও বলবো তো ভাই বোন এর আগে দেখাইলাই ফ্রাই করি আর কিতে লাগে আমার ইনসে সব কিন্তু তো ফিঙ্গার দিয়ে নষ্ট করে ফেলাই দে। কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আম্মা।
ভাই বোন দেখো কত সুন্দর নুন গড়া বানানি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। হইলে আমার ইনসে বাঙ্গা বাঙ্গা সব তারে রাখেন না, তো কুইক নুন গড়া বানানি কি শেষ করলাম। আর তো কত সুন্দর হয়েছে নুন গড়া। আর এগুন যে সুন্দর করে ফুলবো তো দেখাই বইনে এখন ফ্রাই করিয়া দেখাই কিলা হইছে, কিলা হইব এখন ফ্রাই করিয়া দেখাইমু। আর কত সুন্দর লাগে দেখানি। এখানে বইলাম তেল গরম, তো এখন পর্যাপ্ত পরিমাণ তেল গরম হয়ে গেছে। এখন দিলাইমু লবণের পিঠা। তো আমরা সিলেটি ঐতিহ্যবাহী লবণের পিঠা নুন গড়া, আমরা নুন গড়াও বেশি ডাকি, লবণের পিঠাও ডাকি।
বানিয়ে বানিয়ে।
কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর ফুলের। তো খারা খারা নুন গড়া ভালো ফাইন দয়া করে একটা লাইক দিলেই বা কমেন্ট করবা সুন্দর করে। আর নুন গড়া ঝটপট নুন গড়ার রেসিপি যদি চাইন, নুন গড়া কিলাখান বানাইন কমেন্ট করবা, ইনশাআল্লাহ বইনে বানাইয়া দেখাইম। তো ভাই বোনে দেখো কত সুন্দর হয়েছে বইনে দেখাই ফুলিয়া কিলা বড় হয়েছে। আর দেখান কত সুন্দর ফুলছে। দেখো আর আজকে আমার ইনসের লাগি উপায় নাই, স্কুল থেকে নেওয়ার পরে খেলানি খেলাইব তার বাইর লগে বনি করে আমার হয়ে গেল। আর এখন তুলি নিম। আমার ব্যাটারি একবারে লো, ভিডিও হলে একটি একটি। আর বইনাইন যে সুন্দর করিয়া দেখানি নুন গরো হয়েছে, তো একটা বাঙ্গা বইনে দেখাইমু যে কিলাখান নুন গরো হয়েছে। কত কত সুন্দর নুন গরো হয়েছে মাশাআল্লাহ। একটা বাঙ্গা দেখাইলাম কিলাখান নুন গড়ার ভিতর। আজকে সকাল সকাল বাই বইনাইন বাচ্চান্তর স্কুলে দিয়া চা নাস্তা করিয়া বারা গিয়া বারা থাকি না আইয়া শপিং শপিং করিয়া আর এখন বইন রান্দাত লাগলাম। যেহেতু গার্ডেন তাকে তুললাম ভেজিটেবল চাইনিজ পটল, আর এখানেও রানার বিনস আছে, দুইটা একলগে ফ্রাই করলাম। তো এখানে দিলাম পেঁয়াজ আর হলুদ, আর পরে দিমু কাঁচামরিচ। যে সময় আধা সিদ্ধ হয়ে যাব তো সময় কাঁচামরিচ দিমু, আর কোনো পানি এড করলাম না। মাশাআল্লাহ অত সুন্দর কালার হয়েছে। আর একটা মিট বুনা করবো, একটা টমেটো দিছি, প্লাম টমেটো যে একটা এক ফুট দিছি এক কেন খাইটা। আর একটা আমি বইলাম ফ্রেন্ডে মূলা দিছিলা, আমার ফ্রেন্ডে মূলা দিছিলা, তো মূলার লাগি একটু মশলা রেখো চাইলাম, একটু আদা রসুন মুড়ো ধরিলছে, বাটিলা জ্বলছে না, মজা হইব, বেশি জ্বলাই জ্বলাইলে ভাল লাগে না, যেহেতু মুড়ো ধরিলছে একটু এর লাগে। তো এখানে আদা রসুন বেলায় ব্রাউন করলাম, মিট মিটের আড্ডি বাঁচিয়ে লইছি মূলা দিয়ে খাইতাম করে। তাই মূলা বেগো বান্ধিয়া রাখি দিছিলাম ফ্রেশ থাকতো করে। তো আলহামদুলিল্লাহ দেখাই বইনে ফ্রেশ রয়েছে। দেখো কত সুন্দর মূলা দেখাই গার্ডেন হয়েছে। তো ও মূলা আরও তোকে মিট ভিজাইছি, কিচেন মিট বুনা করতাম করে, আর অসিন আমি আড্ডি বাঁচিয়ে লইছি মূলা দিয়ে আনতাম করে। গার্ডেন তাইন দিয়ে কদু পারছিলাম বাই বিনান, কদু দিয়ে আমি শুকনা উড়ির বিচি যে বাজা উড়ির বিচি ওটা দিয়া আর মাংস দিয়ে খাইতাম করি। আমি ছোটো ছোটো করে কচি কচি করে ফলরাম আর কাঁচামরিচ দিয়া আর রানমো মজা করে সুন্দর করে। তো আজকে আর রান্না না করলে আমি রাখি দিব, কোনদিন খাই ইনশাল্লাহ যদি সম্ভব হয় টাইম পাই ইনশাল্লাহ বইনে শেয়ার করবো। লাগে কই বাই বিনাই তোরে দেখাই একটু আমি কদু খিলাখান ফলরাম, কদুর বা করলে সুন্দর করে ছোটো ছোটো করে ফললে সুন্দর করে মাংসরে আর বিচিরে খসাইয়া আর কদু ছাড়ি দিম। তো কদুর আসল টেস্টও মিলব আর মজাও লাগবো। আসলে আমরা যে কোনো জিনিস খাই টেস্ট পাইলে না আসলে ভালো লাগে না, মন শান্তি লাগে না, মজা লাগে না, জিভরাত মজা লাগে না। তো যে কোনো জিনিস রানলে মন মজাইয়া রানবা, খাইবা, সুন্দর করে টাইম ওয়েস্ট করে রানবা, ভালো লাগবো, এই জিনিস ওয়েস্ট হইতো না। তো বইনে একবার রান্দা বইছি আর একবার কাম কাজ, একবার শপিং শপিং করিয়া সকাল উঠিয়া গিয়া শপিং শপিং করিয়া আইছি, আইয়া এখন আইয়া কিচেনও রান্দাত লাগলাম।
তো একবার রান্ধর আর একবার কদু ফুলিলাম। তো দেখো ফুল ভিডিও ওয়াচ করো বনির ভিডিও, বইনে কিতা কিতা করি টুকিটাকি সারাদিন ইনশাল্লাহ শেয়ার করবো, লগে থাকো। একটা ভিডিওতে একটা লাইক দিও, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করিও, তারাও দেখার সুযোগ পাইলিবা। আর যারা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের লগে আছেন তারা অনেক অনেক thanks, মনটা কিনে অনেক অনেক দোয়া। আর যারা সাবস্ক্রাইব করছেন না মনে করি বোনের চ্যানেলের সাবস্ক্রাইব করবা, বোনের পরিবারের সদস্য হয়ে যাবা ইনশাল্লাহ। আর সকল লাগি মনটা কিন্তু আর হইল। আমি কেন সুন্দর করে মূলারে কাটিয়া লইলাম, দেখানি কত সুন্দর। আর বৃত্ত একটু মূলার দেখাই, যে সুন্দর মূলা, একবারে কচি রয়েছে মূলা। তো থোড়া ডেটা রাখলাম সুন্দর করে, এর একটু গ্রান গ্রান করবো ডেটার মাঝে মূলার। তো মূলার থোড়া থোড়া ডেটা দিলাম। আর এখানে দেখাইমো আমি কত কত সুন্দর করে মূলার পাতার এবারে করে খাইটিয়া সুন্দর করে নিছি, দেখানি পাইবি নাই। তো মূলার ডেটারে আমি কাঁচামরিচ ফারিয়া আর ছানা দিয়া শাক রান্না। তো পাইবি নাই। এখন আমি দিলাইমো আমার মিট কষি আইছে সুন্দর করে। আর এখন দিলাইমো আমি আমার মূলা, তরকারিত মূলা দিলাইলাম। মাশাআল্লাহ দেখানি কত সুন্দর কালার মূলার। এখন লাড়িয়া সুন্দর করে আমি আলতুভাবে এখন লাড়িয়া দিমু, দিয়া আর লগে মশলাও দিলাইম। কেতেলাই তা মূলা চট করে সিজি যায়, গার্ডেনের মূলা ফ্রেশ ফ্রেশ তো সিজি যায়। আমি দিমু এখন হলুদের পাউডার, তো একবারে নুন মশলা হলতা কম দিমু, আন্দাজ মতো দিমু। আমি এখন দিলাইলাম জিরার পাউডার, তো জিরাও কম দিমু, সব জাত মশলা একদম বইনে আজকে কম দিয়া তরকারি রান্নবো। টিস্পুনে টু স্পুন জিরা দিলাম, আর ধনিয়ার পাউডার দিতাম না। এখন একটু চিলি পাউডার দিব, জাস্ট কালারের লাগে চিলি পাউডার দিলাম। তো আমি স্পুন দিয়ে চিলি পাউডার দিলাম। ও দেখো একবারে চিলি পাউডার, আমার বোন যখন হুইল পাউডার দিলেই রে শুনছেন খানে কিতা শুনলো রে, হাই রে হাই, ইয়া আল্লাহ ইনো সব বেড়া লাগাচ্ছে ভাই বোন, বুঝছেন কত কত সুন্দর কালার এসে। তো লাড়িয়া দিয়ে এখন আর গুড়িয়া দিলে এমন সুন্দর করি। আর আমিও বেদিস হয়ে গেছি বুঝছেন, কেউ কেউ কইরা আমি বেদিস হয়ে গেছি, আর কেউ কেউ কইরা হুইল পাউডার সালমো দিলেই রাইনি শুন রাইনি খাবাইরাম মজা, খাবাইরাম মজা মজা তারা রান দিয়া। আমি তো খাইলিছি এলাই কই তারা ও ফ্লেভারে আমি খাওয়াই তারারে, আর তারা আমারে করে একদিকে কয় হুইল পাউডার, একদিকে করে বেদিস হয়ে গেছে। তো বিচার করিও তোমরা বাই বাই নাইন। ওকে, তখন বাই বাই নাইন আমার মিট তরকারিত মিটের মশলা কষাই লিছি বাড়াইলে, এখন মিট দিলাম সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন লাড়িয়া দিলাম। টমেটো, প্লাম টমেটো দিয়ে রানলে খুব মজা লাগে, সালম স্বাদ লাগে। কথা সুন্দর কালার হয়েছে। এখন যেন খালি সস কোনটা না দিয়েও যেন খাইতেছেন সাদা ভাত দিয়েও লাগান, নাইলে ফুলা রাইস দিয়ে খুব মজা লাগবো।
তো যারা খাইছেন না প্লাম টমেটো দিয়া মিট বোনা খাইবা, খুব মজা লাগে। আর আমি তো সবসময় রান্ধি, আমার আগর চ্যানেলও আছে, আগর ভিডিওত আছে, চ্যানেলও নয়, খরর ভিডিও যারা দেখবা ভিজিট করবা, আমি টমেটো দিয়ে কিনা তরকারি রান্ধি, ফুল রেসিপিও আছে আমার। তো হয়ে গেল, এখন গুড়িয়া দিলে এরম বাই বইনে। তো বাই বইনেন মূলা মূলা শাকও লাগি এখানে রসুন আর পেঁয়াজ আমি সুন্দর করে ব্রাউন করে নিলাম। আর এখন আমার দেখো মূলা শাক কত সুন্দর করে বইনে দইয়া কাঁচামরিচ ফাড়িয়া সুন্দর করে রাখছি। আর এখন বয়াই দেবো মূলা শাকও দিলে এলাম, পেঁয়াজও দিলে এলাম মূলা শাক, আর নামাইবার একখানো ছানা দিব বইনে। তো দেখো মূলা শাকের কিন্তু ফেলাইলাম না, ফ্রেন্ডে জেনে দিলা। আসলে বালা জিনিস খান্না ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। তো যে জিনিস নিজে খাইতে পারেন না ভাই বোনেন কেউ ব্যবহার করবা না, সবসময় আমি কই ভিডিও। আর এখনও কইলাম কত ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল আলহামদুলিল্লাহ। তো দেখাই মো ছানা কোন সময় দেই বইনেন, দেখানি কতটা সুন্দর হয়েছে। আর এখন দিলেই মো বইনে ছানা। তো ছানা একবারে কম দিলাম, যেহেতু শাক কম এর লাগি শাক একবারে হিজে একদর হয়ে গেছে, বাট তারপরে আমরা খাইতাম পারবো চার পাঁচজনে, শাক আর তো আর বেশি খাওয়া যায় না। আর তখন ছানা দিলাম বইনে, কত সুন্দর হয়েছে। আর লগে লাল মরিচ দিলাম, ফ্রেশ লাল মরিচ একটা একটা দিলাম, শুকনা নয়, একটা গাছও লাল হয়েছে, আনা ড্রাই একই ফ্রেশ। তো দেখো কত সুন্দর হয়েছে বইনে শাক বানাইলাম। আর যে ধোয়া উড়ের গরম গরম এর লাগে ক্যামেরা দিলে এখন লাগে। আর একটু বইনে খাইয়া দেখাই কিলা মজা হয়েছে। এখন নামাইলাম, পুরা রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। তো যারা খাইছেন না মূলা শাক খাইবা, দেখবা খুব মজা লাগে। আর গরম গরম ভাত দিয়ে খুব মজা লাগে। আর আমার মায়ের সব সময় কইতা যে মূলা শাক রানলে খাঁচা খাঁচা থাকতো, আর লগে খাঁচা মূলা প্লেটের খান্দা বাই দিলে ইয়া চুলাইয়া আর ভাত খানি দিতাম। তো আমরাও খাইছি আমরা আম্মার লগে বিবির লগে। তো আমার বিবিও সবসময় বেশি শাক লাইক জাল দেওয়া ভালো হইতো না, একটু একটু লাইক টু মাচ জাল দিলে যে কোনো জিনিস একটু একটা খিলা গন হয়ে যায়। তো শাক সবজি হয়েছে সুন্দর করে সিদ্ধ করতা, বাট একলাখান গ্রিন গ্রিন থাকতো, এটা স্বাদ আলাদা মজা লাগে। তো আজকে আমার লাঞ্চের রান্না বাড়া শেষ ভাই বোনেন, এটা তো দেখাই দেবো আমার মূলা তরকারি হয়ে গেছে। আর একটু পরে আমি নামাই দেবো, আমার রান্না বাড়া শেষ সকলটা। আমার তরকারি হয়ে গেল। ও দেখো টমেটো প্লাম টমেটো দিয়ে তরকারি দেখা নাকি জুসি হয়েছে মাশাআল্লাহ, কতটা সুন্দর লাগে তরকারি। আর আমি লাড়লাম হান্ডিও বাই তাই হয়ে যায়। তো আমার রান্না বাড়া শেষ, আর কুকারও পড়ছে, তো সকলটা সুন্দর করে টাইডি করে দিব, কুকারও আমার দেওয়া লাগবো। ওই গেল তরকারি দেখাইলাম পাইবেন এনতে। আর দেখো কাঠ দিতে কিন কিলা মাংস ছাড়ছে,
কতটা সুন্দর হয়েছে। তো দেখাইলাম ভাই বোনের কত মজার তরকারি রান্নলাম, ভাই বোনের লগে শেয়ার করলাম। তো আজকেও পর্যন্ত আমার ভিডিও টুকিটাকি যেটা ভালো লাগে ইনশাআল্লাহ কমেন্ট করবা, লাইক দিবা, সাবস্ক্রাইব করে আবারও কইরাম আমার চ্যানেলের পাশে থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর এখানে মূলা তরকারি দেখানি কত সুন্দর হয়েছে, খসাইল খসাইল নামাইলাম। ফ্রেন্ডে দিছিলা উড়ি, ও দেখো তুরা রয়েছে তরকারি। এটা দেখাই আমার মূলা শাক, ও দেখো ভাই বোন কত সুন্দর হয়েছে মূলা শাক, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো দেখাই দিলাম মূলা শাকও খানিত বই এখন গরমা।